আপনারা সবাই ভালো আছেন। আজ একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে একটা ভিডিও দেখাবো, সেটা আপনারা কেউ দেখে কোনো কিছু মানে মাইন্ড করবেন না, ঠিক আছে? ভিডিওটা অত্যন্ত ভালো, খারাপ নয়, মানে হাসির ভিডিও, মানে যেটা মানে আমার ইয়ার্কির ছলে করে বসে থাকি, ঠিক আছে? সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, দেখুন।
A few moments later.
অনেক কিছু চোর দেখেছেন, ঠিক আছে? আজকে আপনাদের নতুন একটা চোর দেখাবো। মানে অনেকেই দেখেছেন যে বাইক চুরি করে, মোবাইল চুরি করে, বা পয়সা চুরি করে, ইট চুরি করে, বালি চুরি করে, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে আমড়া বাগান থেকে চুরি হচ্ছে, সেই দুটো চোরকে আপনাদের দেখাবো। দেখুন সেই চোরকে, দেখুন আমড়া চুরি করতে গেছে। দেখুন লাঠি নিয়েছে, নিয়ে আমড়া পাড়বে। এই দেখুন এত বড় একটা লাঠি নিয়েছে। আর দেখো, সবাই দেখুন, ওরা এখন আমড়া পাড়তে যাচ্ছে। এই দেখুন আমড়া চুরি করছে, এই দেখুন আমড়া চুরি করছে, দেখুন। এই, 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 আয়, দেখেছেন? একটাও পড়লো না, কপালের আমড়া নেই। দেখেছেন তো কিরম আমড়া চুরি করছে? তাহলে বুঝতেই পারছেন চোর বিভিন্ন রকমের হয়। আজ নতুনত্ব চোর দেখালাম আপনাদেরকে। তাহলে ভিডিওটা ভালো লাগলে আপনাদের অনেক অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো মার্ক করবেন। চলো আবার নতুন ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। টাটা।